সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমরা এখন মন্দিরে ভোগ দিতে যাবো আমার বাপার জন্য। সবাই আশীর্বাদ করবেন আমার বাপার জন্য, যদি আমার বাপের জন্য আমার কাছে আসতে পারে। টাটা।
টাটা হানি। তো মামুনি তো বললোই যে মামুনির বাবার জন্য আজকে ভোগ দিতে যাবো, আর ভোগ দিতে যাবো হচ্ছে মন্দিরে। তো সেখানে আর কি দুপুর করে যাইতে কইছে, এখন দুপুর হয় নাই, সাড়ে বারোটা বাজে, তো আজান দিতেছে ওই পাশে। আর হচ্ছে আমার ভোগ দেওয়ার কথা ছিল আর কি বাড়িতেই, তো আমি বাড়িতে দিতে চাইছিলাম। বাড়িতে এর আগে যে আমি গেছিলাম কাকা শ্বশুরের শ্রাদ্ধের সময়, তখন বলছি, পরে তারা মানে মা বাবা বলছে যে হনুর দিয়ে রাখবো, মানে বাতাসা দিয়ে শুধুই করে রাখবো, দিনটা রাখবো। পরে আমি বলছি যে আমি যা পারি তো আমার ইয়ে থেকে আমি কিছু করবো, মানে ভোগ দেওয়ার কথা বলছি। তো বলছে যে তো দিন আসুক তখন দেখা যাইব। পরে আমি ফোন দিছিলাম, দুই দিন ফোন দিছি, পরে কথা হয়েছে। পরে বাবা বলল যে না এইবার আর কিছু করুম না, শুধু ওই পাশে হনুর দিয়ে রাখুম। পরে কিছু যে আমি যা পারি যাই আছে আমি এ দিয়ে খালি ঠাকুর দিয়ে আর কি করে রাখুম। পরে বাবা বলল যে না, মানে অসুস্থ লোক আছে তো, মানে হঠাৎ করে কখন অসুস্থ পড়ে যায়, অনেক বড়ই তো, সেই জন্য বললো যে হঠাৎ যদি কেউ মারা যায় অসুস্থ পড়ার সম্ভাবনা আছে, তো এই বছর থাই কর, আবার তোমার মায়েরও রাখা পারুম না বাড়িতে করলে কান্না করবে। ঠিক আছে স্বাভাবিক, আমাদের যেরকম খারাপ লাগে তাদের এরকম খারাপ লাগে। হ্যাঁ, তারপরে বললো যে আমি তো আর এরকম কিছুই করতাম না, শুধু ঠাকুরে দিয়েই করে রাখতাম। পরে কয় যে না থাক, যদি ভগবান ইর ভালো রাখে শরীর টল, তো সামনে কোনো অন্য এক সময় করবো, এবার করব না। পরে আমি কালকে বিকেলে গিয়েছিলাম মন্দিরে, কথা বলে আইছি, তো তারা আজকে যাইতে বলছে। পরে রাত্রিতে এসে আবার বাড়িতে ফোন দিছিলাম, বলছি তাহলে ই ওই বাড়িতে যেহেতু হইলো না, তো ওই পাশে তখন দিবেন কইছেন, কিন্তু আমার তো মনে ভালো লাগে না, মানে একটা আশা করছি তো এই জিনিসটা তো ই থাকলে কেমন যেন একটা অন্যরকম লাগে। তো আমি মন্দিরে যাই ভোগ দেওয়ার কথা ই করে আইছি, তো কালকে আসেন মারে নিয়ে। পরে বললো যে না ই করো ওই পাশে হার, আমি যাইতে পারবো না। তারপরে আমি বলছি যে দেখেন আসলে ভালো হইব।
পরে বলছে যে আচ্ছা দেখো মনে, তো দেখা যাক আসি কিনা। তো আমরা কিছুক্ষণ পরে আর কি বেরোমো, সাথে মিতু বদি যাইবো, অনিমা বদি যাইবো। কালকে বর্দা গেছিলো, আজকে বর্দা যাইবো কিনা বলতে পারলাম না। তো দেখা যাক কে কে যায়, মানে সব কিছু তো তারাই করবো, আমরা শুধু ভোগ দেওয়ার আগে যাই মানে একটুই কইরা আর তারপরে আসার সময় আর কি প্রসাদ নিয়ে আসবো আর ভোগ দিব। সেই জন্য আমি উপবাস রয়েছি, কারণ বাড়িতে হইলেও উপবাস থাকতে হইতো। তো এটা যেহেতু মন্দিরে করা হয়ে বানছে, তো উপবাস তো হিসেবে করা হয়, কারণ তার নামে দেওয়া হয়ে বানছে। মামুনি নেয়, কারণ ও তো আর এত সময় পর্যন্ত থাকতে পারবো না, সেই কারণে আমি রইছি। আর সেই ভোগের আয়োজনটা করছি হচ্ছে লোকনাথ মন্দিরে। তো আসলে সত্যি কথা কি, মানে একটা জিনিস মন থেকেই করছি যে পঁয়তাল্লিশ দিনে বছরেরই সারা হয়েছে ঠিকই, কিন্তু তারপরে দিন শেষে বছরে আসলে পর যে একটা ই থাকে, ওই জিনিসটা সত্যি কথা না করলে ভালো লাগে না, যতই খারাপ লাগুক। তো সকালবেলায় সবাই বলতেছে যে আজকের এই দিনে সবাই কান্নাকাটি শুরু করে দিছে সকালবেলায়, মানে সকালবেলায় খবরটা আসছে, তো বাড়িতে সবারই আর কি খারাপ লাগতেছে। তো সেই হিসাবে মানে এই জিনিসটা, এই দিনটা যদি এরকমভাবে একটা ই না করা হয় তো হয়তো জানি না কি কেমনে, কিন্তু আমার কাছে এই জিনিসটা যেন ভালো লাগবে না। তো সেই কারণে ভাবছি যে ভগবানের কাছে যে মানে এমনি বাড়িতে দিলে তো একই হতো, কিন্তু মন্দিরে দিতেছি, তো সেই জন্য ভাবলাম যে যে আজকে যাব মন্দিরে, যে ভোগ দিয়ে মানে ই করে আসবো। তো যাওয়ার সময় দেখাবো কিছু কিছু করে। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি।
তো আমরা তো মির্জাপুর যাবো আমার বাপের জন্য ভোগ দিতে।
এই যে শরীর ফুলে দেখেন, এই যে বললে মধু খেয়ে বানছে, আর যে কত সুন্দর দেখা যায়, চারপাশে একদম হলুদ, দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে পাশ দেও পুরোটা। এ আমাকে মনে হয় না বদি, আরে কিন্তু কই না যে ইয়ের নিকে ই করবা আনছি, খালি যে নাম টাম কম বেশি যে ই করছে না সকালবেলায়, ওইটা শুনে ও বুঝছে যে ইয়ের নিকে যে বুক দিবে আনছি। আরে কিন্তু এরকম ভাবে করে কই নাই, মামুনি একাই বুঝছে যে ইয়ের জন্য যে দিবে আনছি। তো ওই পাশে আমরা যে এসে পড়ছি, আর গাড়িও আগে বর্দার দেওয়া ফোন দিয়ে আইছিলাম, তো গাড়ি এসে পড়ছে, এখন গাড়িতে তুলবো।
মোবাইল কিন।
তো এই যে দুইজনের সামনে বসে গাড়ি চালানো শুরু করে দিছে।
ভোগ হয়ে গেছে।
তো আমরা এই যে মন্দিরে এসে পড়ছি, এই যে লোকনাথ আশ্রম এটা।
মন্দিরে
তো কালকে যে হ্যার কাছে দিয়ে গেছিলাম টাকা, তো হ্যাঁ আর কি সবকিছু রিটি করছে, মানে বলে দিছে ঠাকুরের কাছে।
এনে অষ্টপ্রহর হয়। আমরা আহি, আমরা আগে না প্রতি বছর আইছি।
এই মন্দিরে আমি এই মন্দিরে প্রথম দেখলাম।
হ।
না ভালোই হয়েছে।
এখন কালকে বিশ্বাস আছে তো, বিশ্বাস পাই নাই আমারে। কাল কত বেলা ছবি তুলে দিছে আমার জানেন না।
আরে না, রানিং এ না, এমনিতে এলো।
মন্দিরের ভিতরে যাই, আমি এখন স্নান করি, তো কালী মার পায়ে ভক্তি করে আসি। মা প্লিজ যাই।
তো এই পাশে মামুনি আবার যে মন্দিরের ভিতরে যাইব, তো এই পাশে হচ্ছে যে কালী মন্দির। তো এই পাশে যে বুক দিছে, বুক দিয়ে শেষ করে প্রসাদ বাইরে দিছে। তো এখন আমরা যাবো গা।
তোমার লেখাটা একটু দেখাও। ওই যে এটা পুরোটাই লেখা আছে, সব লেখাটা একটু দেখতে হবে না।
তো ভোগ তো হচ্ছে ভিতরে হয়েছে, সেই জন্য আর কি দেখানো হয় নাই। মানে গেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভিতরে আবার বাইরে আর একটা গেট। আর এমনি মেন গেট তো আছে, কিন্তু মন্দিরের ভিতরে দুইটা গেট।
তো এই যে মন্দির, এটা হচ্ছে ওই পাশ থেকে পুরোটাই। তো এই যে এটা হচ্ছে সাবাড়ির ভিতরে, এই পাশে হচ্ছে নদী। আর শ্মশান ঘাট কোন এই জায়গায় তো না, এইটাই না? আর এইটা হচ্ছে যে জায়গায় শ্মশান ঘাট, তো এই জায়গায় আর কি পাকা করে ফালি বানছে, মানে কোনো কিছু করবো সেই জন্য এই জায়গায় করবে আনছে। আর ও যে পাশে ভিতরে হচ্ছে যে মন্দির, কালী মন্দির। তো এদিকে আসছি, এই জায়গায় হচ্ছে মানে মায়ের বাড়ি, মানে বৌদির হচ্ছে বাপের বাড়ি। পরে ভাবলাম যে এই পাশ দিয়ে একটু ঘুরে আসি।
কমি কক্সবাজার না সেন্ট মার্টিন না নাকি কোন জানি পাথরি
হ্যাঁ, সেন্ট মার্টিন। তো অন্য সময় যাওয়ার জন্য বলে, যখনই যায় তখনই যাওয়ার জন্য বলে, আবার ইয়েরা আসলেও যাইতে বলে, তো কখনো যাওয়া হয় না। পরে দিকে আসছি, পরে বৌদি বলতেছে দুইজনে যেহেতু আসা হয়েছে, তো বৌদিও যায় নাই, বৌদি তো বিয়ের মধ্যেও গেছিলো না, আমরা তো বিয়ের মধ্যে তাও গেছিলাম। তো বললো যে চলো তাহলে দুইজনে দেখে শোনে, তখন গেছিলাম। আবার দুই বছর প্রায় হয়ে আসে, তো তারা আদার টাদার করে যাওয়া হয় না, ইয়েরাও গেলেও বলে কিন্তু যাওয়া হয় না। পরে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, এই জায়গা থেকে দেখা করে, বেশি সময় থাকবো না, শুধু হাঁটা পায়ে দেখা করে আর কি এসে পড়ব। আর ওই যে ভিতরে হচ্ছে হোমস, তো ওই পাশে ভিতরে, আর তার ওই পাশে হলো হসপিটাল, মানে সব একসাথেই। নীলয় বাবু হাইটা যাইতেছে, নীলয় রে সুন্দর দেখা যায় রে, একবার ফিট বাবু। তো ওই যেটা হচ্ছে রণদা প্রসাদ সাহার বাড়ি। তো ওই জায়গায় আসা হয়েছিল দুর্গাপূজার মধ্যে, তাছাড়া এমনি এদিকে বেশি আসা হয় না। তো ওই যে পুরোটাই মন্দির। আর এই পাশেটা হচ্ছে যে সনের ঘর, এই যে পুরোটাই সনের। আর ওই যেটা হচ্ছে মন্দির, তো এখানে আর কি দুর্গাপূজা হয়।
তো আমরা এই যে আইসে বসে এখন রাস্তাতে যাবো। তো আইছিলাম, এসে জল টল কিছু খাইলাম, এখন কিছু একটু নিচে থেকে ঘুরে এসে তারপর আর কি যাবো গা। না লয় আর মামুনি আইসা নিয়ে আই, ওই যে আনমনের সাথে খেলতে গেছে গা,
মাথার মধ্যে বিস্কুট ঘুরে ভেঙ্গে আসো এদিক দিয়ে আসো।
বান্ধবী পাইছে এখানে না।
ও বান্ধবী জন্য যাই না
আসা মানে যে ঘুরতে যাবো,
হ্যাঁ সত্যি না দোকানে
আ নিচে যাই। তো এই পাশে এই যে
শিব শিব ঠাকুর না? হ্যাঁ এ পূজা হয়, সত্যি পূজা হয়।
হ্যাঁ চৈত্র পূজার যে মহাদেব দেল ঠাকুর কর্ম কইটা, তো ঠান্ডার জন্য আর কি জি করে ঢেকে রাখছে।
দেড় ঠাকুর কম্বল দিয়ে ঢেকে রাখছে। ওই যে আবার গরমের দিন দিন ফ্যানও আছে।
তো স্নান করে যখন পূজা সারবো তখন আর কি ওটা খুলে দিব। তো এখানে কিছু কিছু সব কিছু দেখাই, আর যাওয়ার সময় দেখাবো।
আলু বুনছে না, আলু গাছ, আলু গাছ
তো এই যে এই সাইডটা হয় না, ইয়ে সময় রাত করে হয়, খালি ওই পাশ দিয়ে ঘোরা হয়েছে
আড়াইশো না বড়।
না। বিয়ের পরে স্যার যাবার এবার প্রথম না দ্বিতীয়বার। তো বিয়ের সময় এসে নিয়ে প্রথমে তো বাড়িতে আসলাম, পরে মন্দিরের সামনে যা দাঁড়িয়ে আসলাম যে ই করতে দেরি হয় দিকে। তো ওই যে মন্দিরের দিকে আর যাবো না, এখন বাড়ির দিকে যাই গিয়া। বৌদি প্রথমবার, আমি দ্বিতীয়বার। বাড়িতেও এবার দ্বিতীয়বার আসা হলো। তো তখন আসা হয়েছিল মামুনি বাবা হয়তো অফিস থেকে আর নারায়ণগঞ্জ থেকে আইছিল, কিন্তু মানে আমরা যাইছিলাম ধরতে গেলে একসাথে, যাওয়ার সময় একসাথে গেছি এক গাড়িতে। যখন গেছিলাম তখন আমি, ভক্ত, হনিমা বৌদি, তারপরে মামুনি বাবা, মামুনি সবাই এক গাড়িতে গেছিলাম। আর কেউ আর কি সবাই অন্য গাড়িতে গেছিলো। তো প্রাইভেট গাড়ি আর কি এরকম কেউ আর কি যায় নাই, আমরা গেছিলাম। আসার সময় আমরা অন্য গাড়িতে আইছি, আবার যাওয়ার সময় আমরা প্রাইভেট গাড়ি গেছিলাম। তো সবাই কম বেশি ঠান্ডার জন্য সবাই বাড়িতে আর কি আগে গেছিলো গা, শুধু আমরা বাকি আসলাম। আমরা বলতে মানে ভক্তরা এরা আর তিন চারজনের মতো আসলো। তো ওরা আবার মোটর সাইকেলে ই করছিল দেখে ওরা সবাই মোটর সাইকেলে গেছে, আমরা শুধু ভক্তদের সাথে গেছিলাম। তো আমরা যাওয়ার সময় অনেক হাসাহাসি করতে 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 গেছিলাম আমরা। তো এখানে অনেক মনে পড়তেছে যে আইসি আবার শুনলে অনেক খুশি হইতো। ধরবা তো মামুনি যাই শুনে সঙ্গী পাইছে যে খেলনা বাটিতে কত সময় খেললো, ওই পাশে বেরিয়ে ধরলো, আবার এই পাশে যে বাসরি করবানছে ছোট। তো
দেখেছি না।
ভাল লাগছে, গুতা দেয় না,
না।
যদি লাথি দেয় গুতা না দিলেও। <laughs> তো জাবার কাটি ফেলছে এই যে। নিলয় তুমি কি রান্না করো? কত সময় যে মামুনি খেলো আবার নিলয় খেলো আনছে, রান্না আনছে। চা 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 কে খাবে? চা মাম খাবে? খাও খাও খাও। আ শেষ চা খাওয়া ভালো হয়েছে, খেয়ে দাও খেয়ে দাও, আবার চা বানাও। তো দুইজনে চা বানিয়ে বানছে, খাই বানছে, চা বানিয়ে বানছে, খাই বানছে। মামুনি কো বানছে আমাদের বাড়িতে আত্মীয় আসলে আমরা চা খাইতে দিই, গরম না। তো ওই পাশে যে আমরা বেরিয়ে পড়ছি না গো, কই ওরা কো অগো তো দেখা যায় না, ওই যারা।
পিছনে দেখা যায় না ওই।
তো ওই যে সামনে হচ্ছে যে মেন রোড, তো এখান থেকে রিক্সায় চড়বো।
থাকি পরে আমি দেখো।
তো আমরা এই যে এসে পড়ছি, এখন যাই বাড়িতে। আর মনে হয় বাড়িতে সবাই বেশিরভাগই মনে হয় কীর্তনে গেছে। তো বিকেল টাইমে দেখেন আরেক রকম পরিবেশ, কত সুন্দর লাগে দেখতে। আর ওই যে উপরে দেখেন কতগুলো পাখি। আর হচ্ছে তো বৌদির যে আমার বাড়ি গেছিলাম, তো মেন কারণ হচ্ছে বৌদি একটু দরকার ছিল, তো আসা হয়েছে, সেই কারণে ভাবলাম যে চলো যাই, মানে সব মিলিয়ে আমরা একটু ঘুরে আসলাম, আর বৌদির দরকারটাও আর কি হইলো। তো বাড়ির দিকে যাই। আমরা এই যে বাড়িতে এসে পড়ছি। আর যে ই করা হয়েছিল, আমি তো উপবাস আসলাম, এখন আর কি করে আর কি উপবাসটা ভাঙবো, তো দেখাই কি কি আর কি আয়োজন ই করছিল। তো ওই পাশে যে আমি সব কিছু বাইরে নিছি আলাদা প্লেটে। তো এখানে আছে হচ্ছে এই যে এটা হচ্ছে ভোগ দিছে, তো সেই মিষ্টান্ন। এখানে হচ্ছে আলু ভাজি, বেগুন ভাজি, তারপরে এটা বেগুনি করছে আলাদা, এটা সয়াবিন রসা তরকারি, এটা নাবড়া মনে হয়, ওই পাশে যে ডাল, আর এই যে দেখে ভাত প্রসাদ।
এই গান লাগিয়ে তোমাগো নাকি আমাগো?
তো এই পাশে এই যে দুই বুলুরে দিয়েছিলাম, তো এই যে একজন খাইছে, আবার এই যে একজন, আর হচ্ছে তো দুইজনের খাওয়া শেষ। তো মানে এমনি করে তো দিতে হয়, তো আমি তার সে জায়গায় দিতে পারি নাই, সেজন্য এমনি দিছি তার নামই করে। তো ওরা দুইজন আর কি খাইছে। তো ওই পাশে মানে কুকুরে দেওয়া হয়েছে, কুকুরে দেওয়ার পরে যে আমি তারপরে মিতু বৌদি, হনু বৌদি, বর্দা নিছে মুখে একবার, ভক্ত নিছে একবার, পরে বাবা আইসে বাড়িতে, বাবারে বললাম, বাবা আবার কীর্তনে যাই খাইবো, তো সেই কারণে খাই নাই। আর প্রসাদ রয়েছে, তো প্রসাদ তো প্রসাদই, প্রসাদ একবারে হোক বা দুইবার হোক সেটা কোনো কথা না। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মামনির বাবার জন্য সবাই আশীর্বাদ করবেন, মানে সবাই প্রার্থনা করবেন সে যেন আর কি যেখানে থাকে পরপারে যেন সে ভালো থাকে।